তো ফার্স্টে আমরা গিয়েছিলাম সাক্ষী গোপাল। এটা পুরীর মন্দির থেকে মানে পুরী থেকে বেশ অনেকটাই দূরে ছিল। ভেতরটা খুব সুন্দর, বাট এখানে পান্ডাদের বিহেভিয়ারটা অত্যন্ত খারাপ বিহেভিয়ার ছিল। এতটা মানে বাজে এক্সপিরিয়েন্স হবে এখান থেকে ভাবতে পারিনি। যাই হোক, ভেতরে ফোন অ্যালাউ ছিল না, যার কারণে ভিডিও করতে পারিনি। দেন ওখান থেকে বেরিয়ে আমরা এই যে টোটোতে যাচ্ছি। তবে আমাদের যে টোটো যে ভাড়া বুক করেছিলাম টোটোটা, দাদাটা সত্যিই খুব ভালো ছিল। রাস্তায় যেখানে যা যা আর কি পড়ছিল সমস্তটা আমাদেরকে তিনি দেখিয়েছেন। দাদাটার মানে ব্যবহার খুবই ভালো ছিল। আমরা তো বলেই দিয়েছি যে পরের বার থেকে গেলেই দাদাকেই মানে দাদার সাথেই কন্ট্যাক্ট করব। তো দেন তারপরে আমরা যাওয়ার পথে একটা হনুমান মন্দির ছিল, আমরা হনুমান মন্দিরে নেমে মা হনুমানজিকে দর্শন করতে গিয়েছিলাম। তো এখানটা দেখো চারপাশে শুধু তুলসী গাছটা ভরে আছে, মানে এত তুলসী গাছ এখানে, আর খুব সুন্দর, মানে চারদিকটা মনে হচ্ছে যেন পুরো বৃন্দাবনের মতো দেখতে লাগছে, এত তুলসী গাছ, এত তুলসী গাছ। তো এই যে আমরা এখান থেকে বেশ অনেকক্ষণ আমরা এখানে বসে খানিকক্ষণ মানে দর্শন করে তারপর আমরা এখান থেকে রওনা দিয়েছিলাম। তো এটা জায়গাটা সত্যিই খুব ভালো লেগেছে। দেন একটা এই মন্দিরে গিয়েছিলাম, মন্দিরে অ্যাকচুয়ালি অনেক দিন পর এডিট করতে বসলে যা হয় আর কি, আমার মন্দিরটার নামই মনে নেই। আর এখানে তো সমস্তটা উড়িয়াতে লেখা, যার কারণে পড়ে যে তোমাদেরকে বলবো সেটাও মনে নেই, তো যার কারণে সেটা আর হয়নি। তো এটা একটা কোনো দেবীর মন্দির ছিল, তো কিন্তু কী দেবী এক্স্যাক্টলি আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো ভেতরে গিয়ে আমরা একটুখানি ভালো করে দর্শন করে দেন আমরা এই যে এসেছি, এটা হচ্ছে চন্দ্রভাগা বিচ। এটা বেসিক্যালি ভোরবেলায় আসলে ভালো লাগে এখান থেকে, যেহেতু মানে সানরাইজ দেখার জন্যই, বাট সেটা আমাদের পসিবল হয়নি বলে আমরা এসেছিলাম বেলার দিকেই। কিন্তু এই সময়ও দেখলাম বেশ ভালোই ভিড় ছিল বিচে, মানে ভালোই মানে বেশ ভালো ভিড় ছিল, আর ঢেউও ছিল সেই সাথে। তো দেন এই যে আমরা কোনারকের কাছাকাছি এসে গেছি। আমরা টোটো থেকে নেমে একটুখানি সামনে রাস্তাটা খানিকটা হেঁটে যেতে হয়, তো সেই কারণে আমরা যাচ্ছি। আর এখানে দেখলাম প্রচুর বানর ভর্তি চারিদিকে, মানে প্রচুর বানর। আমরা কোনারক গেছিলাম উনিশে নভেম্বর। তো এখানে একটা জিনিস জানতে পারলাম যে উনিশে নভেম্বর করে প্রত্যেক বছরে ওই দিনটা করে টিকিট লাগে না, ফ্রিতে আর কি। টোটাল মন্দির চত্বরটাই সবটাই পুরো ফ্রিতে, নাহলে এমনি টিকিট হচ্ছে চল্লিশ টাকা করে, বাট পার্টিকুলার উনিশে নভেম্বর করে ফ্রি থাকে। তো আর এইদিকে হচ্ছে দেখলাম প্রচুর মানে ফরেনার এসেছিলো, ওদেরকে দেখতে আমার এত ভালো লাগে যে কি বলবো।
কি সুন্দর দেখতে এদের না?
দেন ওখানে প্রচুর ছবি তুলেছি আমি কোনারক মন্দিরে, মানে এমন কোনো জায়গা নেই যেখানে ছবি তুলিনি। জায়গাটা ভীষণ সুন্দর ছিল আর ছবিও খুব ভালো ভালো আসছিলো, যার কারণে প্রচুর ছবি তুলেছি। আর এই যে দেখো ফেরার পথে এখানে সারা রাস্তা জুড়ে কি সুন্দর সুন্দর ড্রয়িং করা, এত ভালো লাগছিল ড্রয়িংগুলো। দেন সন্ধেবেলা আবার আমরা চলে গেছিলাম সমুদ্রের পাড়ে। এখানে আমি আজকে মোমো খেয়েছিলাম, বাট এখানে মোমোটা অত্যন্ত জঘন্য খেতে, মানে এতটাই ফালতু খেতে যে কি বলবো, মানে পুরো টাকাটা পুরোটাই ওয়েস্ট হয়েছে, আর কোনো মানে খুবই বাজে খেতে। তো তারপর আমরা অনেকক্ষণ বেশ একটু বসেছিলাম, বসে বসে লোকজন দেখছিলাম একটুখানি। আমি তার মাঝখানে সমুদ্রের পাড়ে গিয়ে একটুখানি পাও ভিজিয়ে এসেছি। আর এইখানে হচ্ছে এই যে দোকানটা, এই যে লঙ্কার বড়া বিক্রি হয় এখানে। আমরা যে কদিন ছিলাম পুরীতে প্রত্যেকটা দিন এই বড়া খেয়েছি, মানে কাকুটা আমাদের ভালোভাবে চিনে গেছে, আমাদের গেলে কিছু বলতে হতো না, দিয়ে দিত, এতটা ভালো ছিল। আর বড়াগুলো দারুণ টেস্টি ছিল। তো এই যে তারপরে টুকটাক একটু আবার ঘোরাঘুরি করছিলাম, টুকটাক একটু কেনাকাটা করছিলাম, বাকি ছিল, মানে যতই কিনি না কেন ঘুরতে গিয়ে কেনাকাটা শেষ হয় না, তো সেই রকমই টুকটাক কিছু কেনাকাটা করছিলাম। বেশিক্ষণ এখানে থাকিনি, আবার আমরা একটু মন্দির দর্শনে গিয়েছিলাম, কারণ সেদিনকে যা গিয়েছিলাম দিনের বেলা প্রচণ্ড ভিড় ছিল, যার কারণে ভালো করে জগন্নাথ দর্শন করা হয়নি। তো ফাইনালি ওই জন্য আজকে সন্ধেবেলার দিকে গিয়েছিলাম, সন্ধে মানে ওই রাত নটার দিকে। তো দেখো রাতের মানে মন্দিরটা কি সুন্দর ফাঁকা ফাঁকা, জগন্নাথ দর্শনও বেশ ভালোভাবেই হয়েছে। তো এইভাবেই আমি তিন নম্বর দিনটা কাটিয়েছি। আর তারপরে আরও দুদিন ছিলাম, তোমাদের সাথে আস্তে আস্তে আমি ডিটেলসটা শেয়ার করব। তো আজকের মতন টাটা।